আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছো আপুরা ভাইয়ারা সবাই? আজকে তোমাদের জন্য কই মাছ নিয়ে আসলাম, কই মাছ ভাজি করব। তা দেখো আপুরা, আমি কই মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো একটু বডি দিয়ে পিঠের মধ্যে একটু কেঁচা দিয়ে নিচ্ছি, দেখো কেচে কেচে নিচ্ছি যাতে মশলাটা ভালো মতো মাছের মধ্যে ঢুকে যায়। এখন আমি দিব লবণ, লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিলাম, আর দিব একটু ধনিয়ার ফাঁকি, মরিচের ফাঁকি, সব কিছু দিয়ে এখন মাছগুলোকে ভালো করে মেখে নিব। দেখতে থাকো আপুরা, কই মাছের ভাজি না বিরান বলো তো? আচ্ছা ভাজি, আজকে ভাজি খাবো, আরেকদিন বিরান খাবো। এর সাথে লাগবে আমার পেঁয়াজ। আপুরা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, রান্না করার তেল। তেলটা গরম হয়ে আসছে আপুরা, এখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে। দেখো আপুরা, এই দেখো আপুরা, আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ ভাজার সময় সাবধান, আস্তে আস্তে মাছ দিবা, না হয় কিন্তু তেল ছিটে আসবে হাতে। দেখো আপুরা, দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কই মাছ ভাজা জব্বর মজা গরম ভাতের সাথে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে উল্টে দিব। শুধু কই মাছ খাইলে হবে? কই মাছটা কে দিল, কে সৃষ্টি করলো এই কই মাছ? এত মজা, এত স্বাদ কে দিল জিহ্বার মধ্যে? তাকেও তো স্মরণ করতে হবে, তাই না পুরা? তার মাছগুলো হয়ে গেছে পুরা। এবার আমি পেঁয়াজ কুচি নিব, পেঁয়াজ মরিচ ওই মাছের বাটিতেই দেখো পুরা। আমি এখন মশলা দিয়ে মেখে নেব। লবণ দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, মাছে যেই মশলাগুলো দিচ্ছি সেম ওই একই মশলা ব্যবহার করবো। দেখো পুরা, এর মাঝে আর বাড়তি কোনো মশলা লাগে না, রান্নার মশলাগুলো দিলেই হয়। আর কিন্তু আদা রসুন দিব না মাছের ভাজিতে, কারণ আমার শাশুড়ি এভাবেই করে, আমিও আদা রসুন দিব না। পেঁয়াজগুলো মাখা হয়ে গেছে আপুরা, মাছগুলো উঠে নিচ্ছি। এখানে আমি আরেকটু তেল দিয়ে পেঁয়াজটাও মাছের মতো করে ভেজে নিব। এই দেখো আপুরা, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিব।
কিভাবে জানি বলে ময়মনসিংহের একটা কথা, তাকে ভুলে গেছি, আরেকদিন কমনে না গো। আদনানের মনে আছে? আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি। এটা ক, এটা ক, হয় হ, খাইবা? আচ্ছা খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কা কা কা। এই যে আপুরা, আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, দেখো। হ হ, দিব দিব দিব, তোমার দিব, হ। এই দেখো আপুরা, আর একটু ভাজা হবে। তা কি বলছিলাম বুঝতে পারছো কিছু? কই মাছের কথা যে বললাম, কে সৃষ্টি করলো? তা পুরা তোমরা শুধু ভালো মন্দ খাইও না, নামাজও পড়ো আর আল্লাহর নাম নিও, আল্লাহকে স্মরণ করো, ঠিক আছে? কারণ আমাদেরকে পৃথিবীতে পাঠানোই হয়েছে তার ইবাদতের জন্য, কিন্তু আমরা ইবাদত ছেড়ে দেয় খালি খাওয়া আর খাওয়া। এই দেখো পুরো মাছের ভাজি হয়ে গেছে, পেঁয়াজ ভেজে নিচ্ছি আর কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে। তারপর আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।